হাই, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের দেখাবো চন্দ্রমল্লিকা গাছ কিভাবে 2.5 মাসের মধ্যেই এইরকম ঝোপালো আর কুড়ি আনা সম্ভব হয়। চলো তাহলে শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রে আমি ভার্মি কম্পোস্ট এক মুঠো নিয়ে নিলাম। ভার্মি কম্পোস্ট আমাদের গাছের নাইট্রোজেন সহ অন্যান্য যাবতীয় সব উপাদানই প্রদান করে থাকে। তারপরে আমি নিয়ে নিচ্ছি এক মুঠো মিক্সার। এই মিক্সারের মধ্যে থাকছে হাড় গুঁড়ো, শিংকুচি, ডিএপি, ইউরিয়া, খোল, যা যা গাছের প্রয়োজনীয় সব জিনিস মোটামুটি এই মিক্সারের মধ্যে দেওয়া থাকে। এটা আমি এমনি আমাদের লোকাল সার দোকান থেকেই কিনে এনেছি। আপনারাও আপনাদের লোকালে যেসব সার দোকান থাকবে সেখান থেকেই এটা পারচেস করতে পারেন। তারপরে দিয়ে দিলাম এক চামচ ইউরিয়া। ইউরিয়া গাছে ক্লোরোফিল সৃষ্টি করে, ফলে গাছ অত্যন্ত গাঢ় সবুজ বর্ণ ধারণ করে। তাই ইউরিয়াটা আমি এখানে এক চামচ বেশি করে মিশিয়ে নিলাম। এরপর আমি যেই গাছটিতে ওই সারটা দেবো, মানে যেই তিনটে উপকরণ আমি মিশিয়ে রেখেছিলাম সেটাকে এই গাছটাতে দেবো। তার জন্য আমি গাছটাকে একটু খুঁড়ে নিচ্ছি প্রথমে। এইভাবে আস্তে আস্তে গাছের গোড়ার বিপরীত দিকে এরমভাবে খুঁড়ে নিতে হবে। কিছুটা মাটি আমি তুলে নিচ্ছি যাতে আমার সারগুলো দিতে সুবিধা হয়। তারপরে আমি আস্তে আস্তে পুরো সারটাকে, মানে পুরো সারটাকেই আমি গাছের গোড়াতে আস্তে আস্তে দিয়ে দেবো, কোথাও বেশি কোথাও কম নয়। আমি চেষ্টা করবো পুরো সারটা গাছের গোড়াতে সমানভাবে দিয়ে দেওয়ার। এই গাছটাতে আমি এইবার সপ্তাহে 3 দিন খোলের জল দেবো, যেটাকে আমি 7 দিন পচিয়ে রাখি যেই খোলটাকে, সেই খোলের জল আমি 3 দিন দেবো। আর প্রতি 15 দিন অন্তর এই একই খাবার ইউরিয়া, ভার্মি কম্পোস্ট আর মিক্সচার আমি 15 দিন অন্তর দিতে থাকবো। ব্যাস, আমাদের কাজ এখানে হয়ে গেল। এরপর গাছের উপরে হালকা যেই সব ধুলো পড়েছে সেগুলোকেও পরিষ্কার করে দেবে আর একটু জল দিয়ে দেবে চারপাশ থেকে। এখানে মাটিটা ভিজে ছিল তাই আমি একটু অল্পই জল দিলাম। তোমাদের মাটি শুকনো থাকলে কিন্তু একটু বেশিই জল দেবে। দেখো 1.5 মাস পরে আমার সেই ছোট্ট চন্দ্রমল্লিকা গাছটা কত সুন্দর গ্রো করেছে, কত ভালো গ্রোথ, আর পাতাগুলো দেখো একদম সবুজ হয়ে আছে।
এই গাছের পাতাতে যদি কোনো ছিট ছিট দাগ বা পুড়ে যাওয়ার মতো দাগ থাকে, সেই পাতাগুলোকে কিন্তু অবশ্যই একটা একটা করে বেছে ফেলে দেবে। এরপর আমি প্রায় 1.5 মাস পর এই গাছটাতে মিক্সার
আর হাফ চামচ এপসম সল্ট দিয়ে দেবো। দিয়ে এই দুটো উপকরণকে একটু ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এই গাছটার গোড়ায় এই পুরো মিক্সার আর এপসম সল্টটা দিয়ে দেবো। তার আগে গাছটাকে একটু খুঁড়ে নিতে হবে, কারণ গাছের মাটিটা পুরো শক্ত হয়ে গিয়েছে এখানে। আর আমি এখানে গাছটাকে একটু খুঁড়ে নেব। সবসময় চেষ্টা করবেন টবের ধার ধরে গাছটাকে খোসার, কখনোই গোড়ার দিক থেকে খুঁজতে যাবেন না।
ব্যাস, আমার খুঁড়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি টবের ধার থেকে মাটিগুলোকে একটু গাছের গোড়ার দিকে দিয়ে দিলাম। এরপর এই সারটাকে আস্তে আস্তে পুরো গাছটার গোড়ায় আমি দিয়ে দেবো। একটু চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেবে, যাতে কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম না পড়ে যায়। চন্দ্রমল্লিকা গাছে জল জমে থাকা একেবারেই ঠিক নয়, তাই চন্দ্রমল্লিকা গাছের মাটির ড্রেনেজ সিস্টেম খুব ভালো হতে হবে। তোমরা যদি জানতে চাও আমি আমার গাছের মাটি কীভাবে করেছি, তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমি অবশ্যই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো, সারটা দেওয়ার পরে আমি মাটিগুলোকে আবার চারপাশে দিয়ে দিলাম। আস্তে আস্তে করবে, চন্দ্রমল্লিকা গাছের ডাল কিন্তু খুব মড়কা হয়, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এরপর আমি আবার একটু জল দিয়ে দিলাম। ব্যাস, আমার এখানে 1.5 মাস পরে আমার গাছটা এইরকম ছিল, আর ঠিক তার 1 মাস পর আমার গাছটা এইরকম হয়েছে। শুধু গাছের গ্রোথটা একবার দেখো, গাছের কুড়িগুলো একবার দেখো, পাতাটা একবার দেখো, কত সুন্দর গ্রো করেছে গাছটা, খুবই হেলদি আছে। আর এই যে পাতায় দাগগুলো, আমি সেই পাতাগুলোকে একটু একটু করে কেটে ফেলে দিই, কারণ এগুলো হলো এক ধরনের ফাঙ্গাস। যে ফাঙ্গাস একটা পাতায় হওয়া মানে পুরো গাছটাতেই হবে। তাই চেষ্টা করবে প্রায় সব দিনই একটু একটু করে গাছে যেসব পাতায় এইগুলো হয়ে থাকবে সেগুলোকে কেটে ফেলে দেওয়া, আর সেই গাছটাকে অন্যান্য গাছ থেকে একটু আলাদা রাখা। এরপর প্রায় 1 মাস পর আমি গাছটার গোড়া আবার একটু খুঁড়ে দিচ্ছি। খুঁড়ে দেওয়ার পরে যেই মিক্সারটা আমি আজ থেকে 1 মাস আগে গাছে ব্যবহার করেছিলাম, সেই একই মিক্সার আমি আবারও এই গাছটাতে দিয়ে দেবো। তোমরা চাইলে এই গাছে এই স্টেজে কলার খোসা ভেজানো জল বা পেঁয়াজের খোসা ভেজানো জলও ইউজ করতে পারো। আমি এখানে খোল ভিজিয়ে রাখা জলটা দিয়ে দিলাম ওই মিক্সার দেওয়ার পরে। ব্যাস, মোটামুটি আমার কাজ শেষ। এইবারে শুধু জানুয়ারি মাসে ফুল আসার অপেক্ষায়।